तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं, तुझ में रब दिखता है।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থ কামনা করে আমার আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এখন দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কোয়ার্টার সাফসাফাই করতে শুরু করে দিয়েছে। আজকে হচ্ছে, আজকে নয় মানে আমাদের কোয়ার্টার ভিজিট হবে আর কি, তো ওই জন্যই কোয়ার্টার পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে। মানে কোয়ার্টার ভিজিট হলে কিন্তু এভাবেই করতে হয়। তাছাড়া আমাদের কোয়ার্টার তো খুব একটা ভালো নয়, তো আমাদের মতো করেই কিন্তু কোয়ার্টারটা মোটামুটি সাজিয়ে গুছিয়ে রাখবো। এই জন্যই তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে কোয়ার্টারের পরিস্থিতি তো এরকম, খুব একটা করতে হবে না, কিন্তু ও আর কথা শোনে, ও তার সেই শুরু যে করেছে কাজ করতে একদমই বন্ধ হচ্ছে না। তো এখন এই যে দেখো তোমাদের দাদাভাই ওই যে ড্রামটা আছে বসছে দেখতে পাচ্ছ, ওই ড্রামটা থেকে একটা একটা করে বালতিতে জল নিয়ে এসে, কুলারে জল নেই, একবারে শেষ হয়ে গেছে, তো ওই কুলারেই জল এখন ভরছে আর কি। ওই যে ড্রামটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমাদের কোয়ার্টারের নয়। এই যে কোয়ার্টারের দরজাটা দেখতে পাচ্ছ আর একটা দরজা, এই যে দেখো বাইকটা দাঁড়িয়ে আছে, এই যে দরজা, এটা হচ্ছে আর একটা কোয়ার্টার। তো এখানে একটা দিদিভাই থাকতো, এই দিদিভাইয়ের মেয়েও কিন্তু আমার সাথে ভিডিও বানাতো, তোমরা অনেকেই লক্ষ্য করেছো কম বেশি। দিদিভাইটার বাড়ি ছিল হচ্ছে মহারাষ্ট্রে। তো ওই দিদিভাইটা চলে গেছে, চলে যাওয়ার পর কিন্তু এই কোয়ার্টারে আর কেউ আসেনি। আর আমাদের এখানে কোয়ার্টার খালি হলে আর কেউ আসবেও না সম্ভবত, কেননা এই কোয়ার্টারগুলো একবারে রিপেয়ারে চলে যাবে পুরোপুরি। পুরো তো যেহেতু কোয়ার্টারের পরিস্থিতি খুব খারাপ, তো ওই জন্য এইগুলোতে থাকার জন্য আর অ্যালাউ করবে না। তো যাই হোক, ওরা চলে যাওয়ার পর কিন্তু ওই ড্রামটা আমরা ব্যবহার করি। আর বারান্দাটাও কিন্তু পুরো সাফসাফাই করে রেখেছি, দেখতেই পাচ্ছ আমরা ঝাড়ু টাড়ু লাগিয়ে রেখেছি আমরা ব্যবহার করব বলে। মানে ওইখান থেকে আমাদের একটা ড্রাম আছে, আর ওইখান থেকে ড্রামেও আমরা প্রয়োজনে জল ওইখান থেকে নিয়ে আসি। আর মাঝে মধ্যে আমার পুজোর যে থালা বাসন, ঠাকুরের থালা বাসন ওইখানেই আমি কিন্তু মাজি। তো এখন এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কুলারটাতে জল ভর্তি করে দিল পুরোপুরি। এখন ওই যে দেখো ড্রেসিং টেবিলের আয়নাটাকে আমি ভালো করে মুছে নিচ্ছি। তোমাদের দাদাভাই ভেজা ন্যাকড়া দিয়ে এমন মুছে দিল, কিন্তু মানে কি বলো তো দেখা যাচ্ছে না, তো ওই জন্যই আমি আবার শুকনো একটা ন্যাকড়া নিয়ে ভালো করে মুছে দিলাম। তোমাদের দাদাভাই আমাকে বারবার বকছে যে তোমাকে করতে হবে না, আমি একাই করে নিব, তুমি যাও ওইদিকে রান্নাটা ঠিকঠাক করে করো, ওই জন্যই বলছে আমাকে। আর আমি ওই রান্নার মাঝখানে এসে এসে তোমাদের দাদাভাইকে একটুখানি হেল্প করছি, দেখতে পাচ্ছ।
ওইদিকে আমি
ভাতটা বসিয়ে দিয়েছি আর তার মাঝখানে এসে এসে তোমাদের দাদাভাইকে একটুখানি হেল্প করছি। আর এখন দেখো এই যে একটা কাগজ তোমাদের দাদাভাই গুঁড়িয়ে আনলো, এটা উড়ে চলে গেছিলো দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা মানে সাইবার সিকিউরিটিতে একটা কমপ্লেন করেছিল, তো ওই কাগজ তোমাদের দাদা ভাইয়ের মোবাইল চুরি হয়ে গেছে। কিছুদিন আগে আমরা একটা জায়গায় গেছিলাম, তো ফেরার পথে বাসে তোমাদের দাদা ভাইয়ের মোবাইলটা চুরি হয়ে গেছে। তো ওর জন্য সাইবার সিকিউরিটিতে করেছিল আর কি, কমপ্লেন করেছিল। তো ওটারই কাগজ ও বলল এটা রেখে দাও, এটা কাজে লাগবে, কোনো কিছু অসুবিধা হলে কিন্তু এই কাগজটা অনেকটাই কাজ দেবে। তো ওটা চলে গেছিলো উড়ে, ওটাই রেখে দিল। আর এখন দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই সোফা একটা একটা করে বাইরে আনছে। সোফাগুলোতেও সোফা কভার আর এখন দিইনি, ছুটি থেকে এসে কোনো কিছুই এগুলো আর দিইনি। কেন বলো তো, প্রচুর পরিমাণে যেরকম মানে মাটিগুলো ঝরে আর কি, বালিগুলো, তো ওই জন্যই আর কোনো কিছুই এখনও দিইনি, যেরকম সেরকমটাই আছে মোটামুটি করে। তো যাই হোক, একটা কথা আমি না বলে পারছি না এখানে, তোমাদের দাদাভাইয়ের যদি মোবাইলটা না চুরি হতো তাহলে কিছু মানুষের আসল রূপ জানতে পারতাম না। মানে কি সে আর কি বলবো, বলার মতো কিছুই নেই। কারুর কোনো কিছু ক্ষতি হয়ে গেলে বা কারুর কোনো কিছু যদি চুরি হয়ে যায়, আমি বা তোমরা কি করবে? সহানুভূতি বড়জোর প্রকাশ করবে, আর কিছু করবে? আর কিছুই নয়। হ্যাঁ, অনেকে সহানুভূতি মুখে প্রকাশ করে কিন্তু মনে হয়তো মজা নেয় ওই জিনিসটা নিয়ে। সেরকমও অনেক মানুষ আছে যে সামনাসামনি সহানুভূতি প্রকাশ করছে কিন্তু পেছনে মজা নিচ্ছে ওই জিনিসটা নিয়ে বেশ। তো এরকমও মানুষ আছে, কিন্তু এরকমও ঘটনা কই আমি দেখিনি যে সামনাসামনিই বলে দেয় যে হ্যাঁ, মানে যাই হোক বাদ দাও ওইসব কথা। শুধু এইটুকু বলবো, যদি না মোবাইলটা চুরি হতো তাহলে কিন্তু আসল রূপটা জানতে পারতাম না কিছু কিছু লোকের। তো যাই হোক, যারা লোকের ভালো বা সুখ দেখে সহ্য করতে পারে না, না আমার মনে হয় তাদের স্বয়ং ভগবানও সুখী করে না। তো যাই হোক, এখন এই যে দেখো দুটো সোফা, এদিকে একটা চেয়ার, আর এই যে জুতো রাখার র্যাকটাও বের করে দিয়েছে, এগুলোকে রোদে দিয়েছে।
মানে
আর এখানে দেখো সবজির ঝুড়িটাও রোদে দিয়েছে ধুয়ে। এই যে ছোট্ট সবজির ঝুড়িটা দেখতে পাচ্ছ, যখন আমরা ফার্স্ট কোয়ার্টারে গেছিলাম জম্মুতে তখন এটা কেনা হয়েছিল। এটা হচ্ছে জম্মুর স্মৃতি বলতে পারো। তো জিনিসটা ওইখান থেকে আমরা বক্সে করে নিয়ে চলে এসেছি। এখানে দেখো চিরুনি টিরুনি রোদে দিয়েছি, এই যে ধুয়ে এখানটায় সমস্ত চিরুনিগুলো রোদে দিয়েছি। এখন তোমাদের দাদাভাই গেছিল বাজার করতে, সবজি বাজার করতে, সবজি বাজার করে চলে এলো। আমি কিন্তু আজকে যাইনি, দিয়ে ও আসতে এখন দেখো লবণ আর লেবুর জল করে দিচ্ছি আর কি, ঠান্ডা জলকে লেবু, এই যে দেখো লেবু আর লবণ জল করে খাবে বলছে, কারণ ভীষণ পরিমাণে রোদ্দুর বাইরটাতে ও গেছিলো। আর আমার রান্না বান্না হয়ে গেছে, দিয়ে দুজন এখন খাবো।
হ্যালো বন্ধুরা, তো এখন খাওয়া দাওয়া করে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছি। তোমাদের দাদাভাই যে সবজি আনতে গেছিলো বাজার করতে, তো কি কি নিয়ে এসেছে সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করবো বলে বসে পড়েছি। তখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন বলতে তোমাদের দাদাভাই এলো তখন খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে একদমই বসে পড়েছি। এখন তোমাদের সাথে শেয়ার করবো বলে কি কি নিয়ে এসছে না নিয়ে এসছে তোমাদের সাথেও শেয়ার করা হবে, আর ফ্রিজেও তুলে রাখা হবে সবজিগুলো, সমস্ত কিছু দেখবো। আর খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছি। আর আজকে রান্না করেছিলাম তোমাদের তো বললাম, ভাত করেছি, ডাল করেছি, তার সঙ্গে করেছিলাম বিনস ভাজা, আলু ভাজা। নিরামিষ রান্না করেছিলাম, কারণ আমার শাশুড়ি মা গেছে তারকেশ্বর জল ঢালতে, মহাদেবের মাথায় জল ঢালতে গেছে, ওই জন্যই কিন্তু আজকে নিরামিষ রান্না করেছি। রাতেও কিন্তু নিরামিষই হবে। তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করি কি কি তোমাদের দাদাভাই সবজি বাজার করে নিয়ে এসছে। আজকে কিন্তু তোমাদের দাদাভাই একাই গেছিল, আমি যাইনি। তো চলো কি কি নিয়ে এসছে এখন তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে আছে পেঁয়াজ। তো পেঁয়াজ কতটা নিয়ে এসছে মনে হচ্ছে 2.5 কেজি নিয়ে এসছে। এটাতে দেখো পেঁয়াজ নিয়েছে এই যে। আর দামগুলো বলতে পারবো না, কেননা তোমাদের দাদাভাইকে একটাও দাম আমি জিজ্ঞাসা করিনি, শুধু জিনিসগুলোই দেখিয়ে দিব, আজকে আর দাম বলতে পারবো না, আমি তো যাইনি। তো যাই হোক, এটার মধ্যে আছে 2.5 কেজি পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে 2.5 কেজি পেঁয়াজ সরাই। আর কি নিয়ে এসছে চলো, এটার মধ্যে আছে টমেটো, মনে হচ্ছে এটা 1 কেজি আছে। এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে আছে টমেটো, এই যে চলো সরাই। আর কি নিয়ে এসছে, এই যে দেখো এটার মধ্যে আছে কুঁদলি, এই যে দেখো কুঁদলি আছে এর মধ্যে। এটাও মনে হচ্ছে সম্ভবত 1 কেজি নিয়ে এসছে, দেখে তো মনে হচ্ছে ওটাই। এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে কুঁদলি, এটাও মনে হচ্ছে 1 কেজি সম্ভবত। চলো এটা সরাই। আর কি নিয়ে এসছে চলো দেখাই। আর এর মধ্যে এই যে দেখতে পাচ্ছ শসা নিয়ে এসছে, এটাও 1 কেজি মনে হচ্ছে সম্ভবত। চলো দেখাই। এই যে শসা, আজকে কিন্তু তোমাদের দাদাভাই শসাগুলো একটু একটু বড় বড় নিয়ে এসছে, বড় আর মোটাও নিয়ে চলে এসছে। তো যাই হোক, এগুলো তাড়াতাড়ি করে খেয়ে ফেলতে হবে, কারণ এই যে শসাগুলো না, এগুলো সব লাল হয়ে গেছে দেখতে পাচ্ছি। ও কিন্তু খুব একটা বেছে আনতে পারে না। তো যাই হোক, আগের থেকে কিন্তু, আগে তো একদমই বাজার করতে পারতো না, এখন কিন্তু ও অনেকটাই শিখে গেছে আগের তুলনায়। বাজার করতে করতে আমার সাথে যেতে যেতে অনেকটাই কিন্তু শিখে গেছে। তো যাই হোক, এই যে দেখো শসাগুলো একটুখানি খারাপ হবে, তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। তো যাই হোক সরাই চলো। আর কি নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ এই যে একটা কুমড়ো নিয়ে এসছে, দেখো ছোট্ট কুমড়ো, কত কেজি আছে বলতে পারবো না, জানি না। কুমড়োটা কিন্তু খুবই ছোট, এই যে দেখতে পাচ্ছ কাঁচা কুমড়ো, এই যে দেখো। চলো সরাই। আর কি নিয়ে এসছে, এই যে দেখো এর মধ্যে আছে বেগুন, দেখতে পাচ্ছ এটার মধ্যে এই যে বেগুন মনে হচ্ছে 1 কেজি আছে। চলো সরাই। আর কি নিয়ে এসছে দেখাই। আর এই যে বিনস নিয়ে এসছে, এই যে বিনস দেখতে পাচ্ছ বিনস নিয়ে এসছে। চলো আর কি নিয়ে এসছে। আর এই যে দেখো রসুন নিয়ে এসছে, এটা মনে হচ্ছে 250 কি 500 হবে বুঝতে পারছি না। তো যাই হোক, এটা এই যে রসুন নিয়ে এসছে। আর এই যে দেখো এটার মধ্যে কিন্তু আছে গাজর, এই যে দেখতে পাচ্ছ গাজরগুলো কিন্তু দেশি গাজর, ওই জন্যই দেখতে পাচ্ছ মাটি সমেত আছে। এগুলোকে ধুয়ে ভালো করে জলে ধুয়ে কিন্তু ফ্রিজে তুলে রাখতে হবে। এই যে 1 কেজি মনে হয় নিয়ে এসছে গাজর, গাজরটা 1 কেজি আছে মনে হয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি এগুলোকে ফ্রিজে তুলে রাখবো। আর আমার শরীরটা দেখে বুঝতে পারছো ভীষণ কিন্তু মানে গরম, আর শরীরটাও আমার ভীষণ ভালো নেই, কেননা ঠান্ডা গরম লেগে না আমার কিন্তু মাঝে মধ্যে ঠান্ডা গরম এরকম লেগে যায়। কেননা বলতো আমি মাঝে মধ্যে কি করি বলতো, গরমে না বিকেল বেলাতে মানে চান করে ফেলি, ওই জন্যই কিন্তু ঠান্ডা গরম পুরো লেগে মানে আমার ভীষণ শরীরটা খারাপ করতে শুরু করে দেয়। ভাবি করবো না, কিন্তু এত গরম না এখানে সহ্য করতে পারি না। মাঝে মধ্যে এরকম সকালেও চান করি, আবার কিন্তু বিকালেও চান করে ফেলি। তো যাই হোক, শরীরটাকে ঠিক করতে হবে। আর ভীষণ পরিমাণে যেহেতু গরম, ওই জন্য ঠান্ডা জলও খেয়ে থাকতে হয়। ঠান্ডা জল ছাড়া গরম জল তো একবারই মানে এমনি যে নর্মাল জলটাও একদমই খেতে পারি না, মুখে টেস্টই লাগে না এতটা মানে গরম আর কি। ওই ঠান্ডা জল ছাড়া না গরম মানে নর্মাল জলটা ওটা খেলে যেন মনে হয় যে কিছুই মানে জল খেলাম কি না খেলাম এরকমটা মনে হয়। আর কুলারের হাওয়া তো এদিকে আছে, কুলারের হাওয়া ছাড়া রাতে একদমই ঘুমোতে পারি না। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ।
তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাই ছুটিতে আছে, আমরা দুদিনের জন্য ছুটি নিয়েছি। আর দেখো এই যে তোমাদের দাদাভাই আমও নিয়ে এসছে, কিন্তু আম আর আখুরস দেখতে পাচ্ছ এই যে প্যাকেটটার মধ্যে আছে, এই যে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আখুরস। আর এই যে দেখো আম নিয়ে এসছে 1 কেজি, আর ওই আম খাবে, আমি তো আম খেতে ভালোবাসি না, তো ও আম খাবে বলে দেখতেই পেয়েছো ডিপ ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছে আম আর আখুরস। বাজার থেকে কী কী নিয়ে এসছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে বসে পড়েছিলাম। তারপরে যখন বাইরে এসে দেখি তোমাদের দাদাভাইকে দেখো তলোয়ার দিয়ে ঘাস কাটিং করতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ পুরোটা সামনেরটা মানে আমাদের কোয়ার্টারের যে সামনের অংশটা, তো সেটা এখন পরিষ্কার করছে, দেখতে পাচ্ছ। এই যে একদিক দিয়ে ভালো, ঘাসগুলো পরিষ্কার করে রাখলে মশা বলো বা সাপ টাপ একটুখানি কম হবে। তারপরে এই যে দেখো আমি তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদের দাদাভাই এখানে ঘাস কাটছিল দেখে আমি ঘুমিয়ে পড়লাম। আমি বিকালে ঘুম থেকে উঠে এই যে দেখতে পাচ্ছ তুলসী মঞ্চটা দেখে আমি অবাক হয়ে গেছি, কি করেছে দেখেছো, মানে কি বলবো, যখন ওর কাজ করতে ইচ্ছে হয় বা কাজে মন বসে যায় না, তখন মানে টুকটুক করে এত সুন্দর কাজ করে, কত সুন্দর। দেখো এতদিন আমরা কোয়ার্টারে আছি কোনো দিন করেনি, আজকে চলে যাব, মানে এখন আমাদের তো পোস্টিং যাওয়ার টাইম হয়ে গেছে, আর ও এখন দেখো
দাদাভাই এক্ষুনি নিয়ে এলো দোকান থেকে ব্রেড একটা, এই যে একটা ব্রেড আর কতগুলো সোয়াবিনের প্যাকেট নিয়ে চলে এসেছে। দেখো আমি বললাম একটা এক্ষুনি রান্না করব, ওই জন্য একটা সোয়াবিন প্যাকেট আনতে পাঠিয়েছিলাম, গিয়ে দেখো কতগুলো সোয়াবিন প্যাকেট নিয়ে চলে এসেছে। 1 2 3 4 5 6, 6টা সোয়াবিনের প্যাকেট নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ? এই যে 6টা। ও বলছে তোমার যখন সোয়াবিন মাঝে মধ্যে খাও তো সোয়াবিন এনে রাখাটাই ভালো না, আবার বলবে আমাকে একটা একটা করে দোকানে পাঠাও, ওই জন্যই দেখো কটা সোয়াবিনের প্যাকেট নিয়ে চলে এসেছে, 6টা। তো আর এই যে দেখো রান্না করবো বলে সমস্ত সবজিপাতি কাটতে বসে গেছি। ওইখানে ইন্ডাকশানে দেখো, ওইখানে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? ওইখানে ইন্ডাকশানে ভাত বসছে। ওইদিকে আবার বেগুন পুড়তে রেখে দিয়েছি গ্যাসে, বেগুন পুড়বো, ডাল, সরি ডাল বলছি, এই যে দেখো এইদিকে বেগুন পুড়তে বসিয়ে দিয়েছি গ্যাসে ওভেনে। আর এদিকে কুঁদলি আলু ভাজা করব আর সোয়াবিনের একটা ঝোল করব আর কি। ব্যাস আজকে হচ্ছে রাতের ডিনারে এইগুলোই। ব্যাস চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এখন এই যে দেখো রান্না বান্না কমপ্লিট করে আমরা বসে পড়েছি খেতে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment শেয়ার করে পাশে থাকবে। চলো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার।